এটা আমাদের বড় বোনাই আসছে, বড় বোনাই ক্যামেরার সামনে আসবে না, চলে এসেছে বড় বোনাই ক্যামেরার সামনে।
বুঝতে পারিনি।
বুঝতে পারিনি এতক্ষণ বসেছিল। কি খাবে? শুধু মুড়ি? চানাচুর কই?
এই আস
চানাচুরের কৌটো কই?
দিদা পিটিয়ে করছি, দেখো বন্ধুরা। হয়তো অবশ্যই। হে গাইস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। Pinki S official তোমাদের একবার welcome জানাই। আজকে সকালবেলা থেকে ভিডিওটা সকাল বলতে এখন অলরেডি এগারোটা সাড়ে এগারোটার মতো বেজে গেছে। অলরেডি এদিকে রান্না চলছে, আর আমি আমি এখানে এসে বসে আছি। আমি হচ্ছে হেল্পার, আর রাঁধুনি ওই যে চলছে।
আমাদের বড় বৌদি কি করছে?
ওই রান্না করছে, রান্না করছে।
রান্না করছে। রান্না আমাদের দিদিমণি রান্না করছে। এই রাঁধুনি, এই রাঁধুনি, এটা আমাদের বড় বোনাই আসছে। বড় বোনাই ক্যামেরার সামনে আসবে না, চলে এসেছে বড় বোনাই ক্যামেরার সামনে।
বুঝতে পারিনি।
বুঝতে পারিনি এতক্ষণ বসেছিল। কি খাবে? শুধু মুড়ি? চানাচুর কই?
এই আস
চানাচুরের কৌটো কই?
দিদা
আমি এই কচুটা বেগুন আর আলুটা ভেজে নিলাম নুন দিয়ে।
ওটা ভাজা রে।
এই নুনটা দিলাম।
স্টার বড় করো, স্টার উঁচু করো।
পুরোটা জাল।
এই আমি সব মাসটা করিনি, তরকারি সব ভালো করে রান্না করে ভিতরে ভিতরে করতে পারিনি, খাওয়ার সময় ভিতরে
এই দেখো আমি রান্না করছি মানে তরকারি ভালো হবে।
হ্যাঁ,
আর কি করে?
ভালো রান্না করে লোকে ভালো হবে।
এই দেখ কি দেখাচ্ছি দেখ, এই দেখ কি দেখাচ্ছি রে।
আর দে।
এই দাঁড়া, এখন পালং শাক তুলবো সেটা বলবো না, কোনো পালং শাক তুলে নে।
তুমি কি রান্নার vlog নিচ্ছ?
বন্ধ করে দেবো,
এই রান্নার vlog
এই না, এই না, এইটা তুলবো না পালং শাক।
বন্ধ করে দেবো। রাঁধছি না, বন্ধ করে দিবি। ওই যাবো কি খাচ্ছ যাইবো? ওটা কি?
মুখে বলবে তো।
এটা কি? এই সর্বনা কি খাচ্ছ? এই মরেছে বেগুন। যা ভাগে কম হয়ে যাবে।
এই পালং শাক দিলাম।
কি সেন্ট উঠছে বাইরে।
দেখ ফোনে শুনতে পাচ্ছে না। পালং শাকটা দিয়ে
চুরি হয়ে যাচ্ছে, গামলা উঁচু করে লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে।
এই আবার একটু নুন দিলাম, পালং শাকটা দিলাম,
দিয়ে একটু নুন দিলাম।
এই কলা খাচ্ছে, সবুজ কলা খাচ্ছে।
ওটা কি খাচ্ছে আর একবার দেখাও একটু। কি একটা খেলে দিল কামড়ে কামড়ে, আমি দেখতে পেলাম। কই লবণ তো কি একটা কামড়ে খেলে দিল, দেখি খাও। উরে বাবারে, আরে থালা গরম না, বাটি গরম না, বাটি গরম না,
ধরো ধরো ধরো, উফ শালা বাটি গরম,
বাটিও গরম হয়ে গেছে।
বাটি গরম।
এই বাটি গরম হয় না তো।
হুম
আরে আমি তো নিয়ে আসলাম।
কানা ধরলে হবে, নিচে তো যখন জলের সঙ্গে সম্মুখ হবে তখন তো লাল হয়ে যাবে। আর হাতটা একটু ফোটা করে দিই, দুটো মাংস কষাবো জন্য
তুমি জলে হাতে, তোমার তো দুখানা হাত রয়েছে, কি করতে?
গরম জলটা দিচ্ছি, দেখ মাংসটা কত
তার জন্য হাতটা লাল করে দিই।
লাল হোক।
সুন্দর আসছে, কালারটা কালার আসছে, গরম জলতে মাংস নরম হবে।
গরম জল দিলে
নরম হবে আর তারপরে হচ্ছে গরম জলটা যখন ঢুকবে না
ওই যে সলিড মাংসগুলো চিটচিট ভাব হয় না,
হুম,
ওই চিটটা থাকবে, চিট হবে না আর তেল তেল ভাববে না।
ওইটা হবে না, নরম সব হবে।
আর জল লাগবে মাংসতে?
এই হ্যাঁ
জল আছে
খেতে থাকো, খেতে নাও নাও, সমস্যা নেই। চামড়া এটা কি? এটাই ঠিক আছে।
আমরা আমরা দেখিলে এলে না।
তুমি খাও না, ওই চামড়াটা দাও তো।
ঠিক আছে, এটা দেখা কষা মাংস, চিকেন কষা চিকেন। হুম,
হুম
এরা আজকে রান্না যে কি করবে? আরে ধোঁয়া হচ্ছে না, না ধোঁয়া হচ্ছে না, জ্বলছে।
ধরে ধরে তুমি একটা করতে হবে।
এখানে হচ্ছে সবাই খেতে বসে গেছে, একমাত্র আমি বসিনি। এই যে এখনো তিনজন বাকি আছে, এরা হচ্ছে খাওয়া হচ্ছে, খেতে খেতে টিভিও খাচ্ছে। কি পিঠা করবে?
নারকেল পিঠে, গুড় পিঠে।
তা আমি বাইরের কাজগুলো করে নিই। হয়ে গেছে চাল গুঁড়ো?
আর ওটা চালাবো।
উনুনটা ওখানটা গোবর দিয়ে দিই, কালি উনুন। হ্যাঁ তোর মাকে ডাকবো?
এই তোর মাকে ডাকবো, যা ডাক।
যা ডাক। তোর মাকে ডাকবো না, তোর বাবাকে ফোন করবো আমি এবারে।
তোর মাকে ডাকবো না, বাবাকে ফোন করবো।
হ্যাঁ
ড্যাং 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 জামাই এলো,
তাই হাতে জামাই এসেছে বাবা, কারণ বাবা ডিব্বাটা ভেঙে ফেলেছে।
ভেঙে ফেলেছে।
তাই হাতে গেলাম বাজার, কিনে আনলাম আদা, আদা খেয়ে আমাদের বাবা হাঁটছে কাদা কাদা।
বাজে গেলাম কিনে আনলাম আদা, তাকে বোদের বাবা হাঁকছে গাদা গাদা। এই হচ্ছে চারানা, আর এই যে চারানার হচ্ছে জেরক্স কপি, এই যে চারানা। তোর মাকে রাখবো? ঠাকুর প্রণাম করেছিস? এখানে হচ্ছে পিঠের রেসিপি চলছে, এদিকে দেখো সবাই তো দেখতে।
এই আর দিসনি বাপের মেয়ে বল।
এই যে আমি ওখানে অলরেডি খুলি বানাচ্ছি, এখানেও বানাচ্ছে। এই যে হচ্ছে নারকেল ছাই, আর এই যে হচ্ছে কি বলে এটা, কি বলে নারকেল পিঠে, আর এটা কি বলে জল পিঠে।
আর ছাউলি মা বানাচ্ছে।
ওয়াও, হ্যাঁ পাকান পিঠে, জল পিঠে না পাকান পিঠে। উনুনটাও হাঁ করে চলে গেছে।
এখানে হচ্ছে মাম্পি তেলের পিঠে বানাচ্ছে, এখানে হচ্ছে নারিকেল পিঠে পিঠে।
পড়ার দিকে ঘোরা, পড়ার দিকে।
Wow, good job. এটা হচ্ছে চালের নারকেল তেলের পিঠে, কত সুন্দরভাবে ঘুরপাক খাচ্ছে। আর একটাও দিয়ে দাও সাথে,
ভাতটা দিলে হবে না,
হবে না
জ্বালা এখানটায়
সমস্যা এখানটায়।
ওই জন্য গ্যাসে করতে
গ্যাস পুড়িয়ে তুই ধোঁয়া করে দিবি বলতেছি।
হোক ধোমা ভাই, একটা দিন খাবো, একটু ভালো মতো খাবো, চিন্তা করছো কেন?
এটা ভালো হবে কি?
না, এটাই হচ্ছে সব থেকে দুর্দান্ত হয়েছে এটাই। এটা কি
এই সবকটাই ভালো হয়েছে।
না, এইটা দেখতে সুন্দর লাগছে, ওটা এগুলো কেলটি কেলটি হয়ে গেছিলো,
তার মানে ভাজায়।
পুড়িয়ে ফেলেছে, বেশি ভাজা হয়ে গেছে।
তুই পুড়িয়ে ফেলেছি, ভেতরে কাঁচা বেরিয়ে যাবে গুড়ের না।
গুড়েরটা কি হয়েছে?
আরে
এই তোরা ঝামালি করবি না, নারকেল পিঠে খাওয়া
এই ক্যামেরাম্যান আর একটা আর একবার ফোকাস নিতে।
আচ্ছা নাও,
ইয়ে ফেটে যাচ্ছে।
ওরে ওটা অনেকক্ষণ ধরে মোড়া আছে তার জন্য।
ক্যামেরাম্যান
এটা হচ্ছে এই নিউ ব্লগার, নতুন ইউটিউব খুলেছে, নতুন ইউটিউবারের হচ্ছে চ্যানেলে আপলোড দেওয়া হবে। আজকেকার রেসিপি হচ্ছে পিঠে।
দেখো বন্ধুরা, আমি পিঠে নারকোল পিঠে করছি, দেখো বন্ধুরা।
হয়তো
অবশ্যই অবশ্যই, কেন ছাড়বো না,
এরা হইলে হয়
হ্যাঁ অবশ্যই এক সময়।
তাহলে আর মাছটা তোর ভালো করে ও পিঠাটা দেখা,
দেখ
নারকেল পিঠাটা মোড়া তৈরি করে দেখা কিরকম পিঠাটা তৈরি করছে। এরকম কাছে হাতের চেটাই ধরো। হ্যাঁ
এই তো হেভি লাগছে, হ্যাঁ হেভি হয়েছে,
হ্যাঁ বলো কিচ্ছু
হেভি হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
এই বাবার কাছে একটা পিঠে মুড়ি দিয়ে আয় এনে আর হাতে নিয়ে ফটো তোলে, এমনি বাবা পিঠে মুড়তে হয়। এতটা নারকোল নিয়ে যা আর একটা খুলি নিয়ে যা।
তুমি যাও।
দে তুই একটা দে।
না, আমার দিতে হবে না, খুনিটা কত
ও এসে বলতে তো
এইবার ফেলে দেবো আমি।
মুড়ে না, এরম করে এরম করে।
না দিদা মুততেছে দেখো, দিদা মুততেছে দেখো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওইদিকে তো বলবি।
এটা খুব জোরে জ্বলবে,
আচ্ছা এটা খুব জোরে জ্বলবে না, এটা আমি
হয়েছে। হ্যাঁ ওই দেখ পিঠে।
নাহলে এদিকে জালটা লাগবে না, বুঝলে?
একটু জুম করে দেখো।
লজ্জা পাক না, আর বাবাকে বল দেবো ভিডিও করছে, আর বলবো পিঠে মুখতে জানে না, পিঠে মুড়ে
ডিজাইনটা হেভি হয়েছে।
তাই তো বলো।
এই মাল ওই দেখ,
ওয়াও,
দেবো ধরি।
গুড়ের বাটি দেখিস
এই ওরম করে দিলে লম্বা হয়ে যাবে পুরো।
গুড়ের বাটি কেন পড়ে যাক না,
আরে আরে এই নিয়ে একদম
এরম ও মামি
হবে
কেন খেয়ে
কিচ্ছু ঢাকা দেয় না।
আরো নিচু কর।
তো ওই দেখ ওই গামলাটা দে না, ওই গামলাটা উপরে ঢেকে দে না।
হ্যাঁ
ভালো লেগেছে
কি খাচ্ছ? এদিক মুখটা বদনটা একটু ঘোরাও দেখি, নাহলে বুঝবো কিভাবে।
গুড়ের পিঠা,
গুড়ের পিঠা হেভি লাগছে নিশ্চয়ই। একা একা খাচ্ছ?
পাটালি গুড়, তাই পিঠে
ওই একা একা খাচ্ছ
ওরা কেউ খায়নি,
তো, একা একা খাচ্ছ আমাদের সামনে, তোমার তো পেট ফলবে, তোমার তো পেট ফলবে।
আমি একা খাচ্ছি, ওরা কেউ খায়নি। ফলে ফলু একটু ফেলে দিয়েছি, খেয়ে নিল।
কোথায় ফেলছো? আমাদের তো আমাদের নামের নাম করে তো ফেললেই না।
তো কোথা শোনা যাচ্ছে বলছে।
হ্যাঁ
তো দাদু খেয়েছে।
তাতে আমাকে আমার মাথা এমনি হ্যাং হয়ে গেল।
থেকে নেবো, ঠিক আছে, তিরিশ হাজার টাকা এখানে খাইয়ে দেবো।
আমার
তারপর ওখান থেকে চলে যাবো ভেবলা, ভেবলা ওখানে গিয়ে কটা ঘর নেবো, ওখানে দশ হাজার টাকা নেবো। তারপর চলে যাবো বসিরহাট পুরো মেন কাউন্টারে, ওখানে গিয়ে কুড়ি হাজার টাকা ছেড়ে দেবো।
টিকিট কাটার মূল হলো এইবার তোলা। প্রথমবারেই আড়াই হাজার টাকা আমাদের থানার ধারে টিকিট দেওয়া, ছোট্ট বোকা ওই বোকা তোলার জন্য তো সেইখান থেকেই টিকিটের নেশা।
কার কার আমার লাকি এক
আরে ওখানে বাবুর বসি আর রথ দেখতে গেছি, রথ দেখতে তিরিশ টাকা আছে আর কিছু নেই,
এই
ষাট টাকা, ষাট টাকা।
খাবো না। হ্যাঁ আমি বলছি ষাট, বলে ইয়ার আছে, বলে হ্যাঁ আর তিরিশ টাকা আছে, ষাট টাকা আছে। আমি তিরিশ টাকা খেয়ে নিলি আর তিরিশ টাকা টিকিট কাটবি।
না না দুটো ঘর নিয়েছিলাম, নব্বই আর তিরানব্বই।
বলে না একটাই ঘর নিলি, একটাই একটা ঘর নিয়ে নিবি ওখান দিয়ে নিচে।
না দুটো ঘর, বাট পাগলা, নব্বই আর তিরানব্বই, চৌত্রিশ
আর সেইখানে
আরে একটা আমি দেখেছি।
তিরানব্বই।
হ্যাঁ আটটার সময় দিকে বেরিয়ে গেছে, ও বলে ওই টাকা তুলে নিয়ে চলো, পলাশ কাছে।
তখন কিন্তু পনেরো মিনিট না বা বাকি ছিল মানে।
হ্যাঁ পলাশের কাছে এই যে আমাদের টিকিট নিয়ে টাকা নিয়ে
আরে বাবা শোনো, একটা লটারির দোকানে ধরো, এই শোন না, একটা
তারপরের দিন পেয়ে ছশো টাকা।
এই দাঁড়ো না, গল্প বলছি শুনি।
একটা লটারির দোকানে তুমি খেলবা তো, খেলে সেখানে তো এক কোটি
বস,
এই কি বসছে
একটা খেলা রয়েছে,
কিচ্ছু হবে না,
দেখ দেখ গেলে
তাই তো? যে কোনো লটারির মধ্যেই তাই রয়েছে তো, একশোটা
কিচ্ছু হবে না,
ফিরে গেলে আমারও গায়ে দিবে।
ধরো লটারি রয়েছে, তার মধ্যে তো একটা না একটা খেলা রয়েছে তো।
উনুনের মধ্যে মাথা ঢুকিয়ে দেবে।
যা যেখান দিয়ে তুই বেড়াচ্ছিস নাকি আমাকে বলতে হয়
তাই সেটা তো সবটা নিতে পারছি তোমারে।
সব কত কয়েক কোটি টিকিট, তাহলে আমার তো ওই জমি জায়গা যা আছে সব বিক্রি টিক্রি করে তোদের
এ দাদু কি করে?
দাদু ঘুমা ওই মধ্যে চিল্লা
কিনি ফিনি সব বিক্রি করে আমাকে নিতে হবে।
দাদি আয়।
মিললি তো আমি ছুটে আসছি।
আমি অত নিতে যাবো কেন, আমার একটাই হয়তো একটা তিরিশ টাকা হোক না।
আমি বলি কি হলো রে, কারো পা ভেঙে গেল।
আমার পায়ে পড়ে।
আর কচি বুড়ি
আরে যাই
হ্যাঁ
কচি বুড়ি ফোন দেখ,
ঘুমিয়ে গেছে, বসে আছে।
এক কাজ করো তুমি,
তোদের ওখানে যা, তোদের ওখানে যাই, সাতাত্তরটা আমাকে দিচ্ছে, রূপ দিয়ে দিচ্ছে, ওখান দিচ্ছিল, আমি লেনি,
ওই মেয়েরে তোর মেয়ের ভাত খাওয়া তাড়াতাড়ি দিল।
আমি নিচ্ছি না,
তোর মেয়ে পিঠে খাওয়াবো না ভাত খাওয়া?
আমি আটাত্তরটা লিখি আর সাতাত্তর মারছি, আড়াই হাজার টাকা।
ঘুম আর লাগে না, পেট চুই চুই করতেছে, ঘুম লাগে না।
যা নিয়ে চল যা,
একটা জল খেয়েছি, এবার আমি যখন
দেখো আমার সিঙ্গা।
নিয়ে যেতে পারবে তাও চল যা।
জল খাই বাবা তখন উঠেছে, লাইট জ্বেলে জল খাচ্ছিল, বাবা তখন জানে, তারপর দিদি জানে। আমি ফার্স্ট উঠেছি চারটের সময়।
দাঁড়াও নাড়া দিও নি ভিডিও।
সো ফ্রেন্ডস, এখন অলরেডি সাড়ে বারোটা বেজে গেছে, কারণ হচ্ছে পিঠে করে আসলাম, দুরকম পিঠে করতেই ওখানে অলরেডি সাড়ে দশটা পৌনে এগারোটার মতো বেজে গেছিলো। তো তারপরে ওই যে আড্ডা চলছিলো, তার মধ্যে আসলাম, এসে হচ্ছে আমি ভাত খেলাম, পিঠে খাইনি, মানে অ্যাকচুয়ালি পিঠে দেখে শুনেই হয়ে গেছে। তো যাই হোক, পিঠে খাইনি, দু একটা করে খাওয়া হয়েছে, আর সবাই প্রায় ভাতই খেয়েছি। তো যাই হোক, অনেকটাই হা মানে ঠাট্টা মজা ইয়ার্কি হলো। এখানেই ভিডিওটা শেষ করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে জানিও, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে দিও। Tata friends.